বলো আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আমার আম্মু জান, এটা কি পড়ছো তুমি? অনেক শীত করতেছে। হ্যাঁ, অনেক শীত করে। বলো আমার শীত করে অনেক, বলো তো, বলো ওমা, বলো আমার অনেক শীত করে, বলো বলো আল্লাহ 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 আল্লাহ, আমাকে এত শীত দিও না।
আল্লাহ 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 আল্লাহ
এই যে বাবা চলে, আহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আহ। তুমি না বাবা এভাবে কথা বলে মানুষে। আসো এদিকে আসো, এখানে আসো, আসো।
আল্লাহ।
এই যে যে তুমি এদিকে আসো, এদিকে আসো বাবা, পাশে আসো,
দে এটা দে।
আসো। দাও, তোমারও শীত করতেছে সত্যি?
সবচেয়ে বেশি করতেছে আমার।
আ আ আ এই আ বাবা এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, দেখি তো কেমন লাগে তোমাকে। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমরা ভিডিও করতেছি, আমরা চলে যাবে।
দাঁড়া
এই যে মা, বলো আল্লাহ আল্লাহ। যে ভাইয়া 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 দি, ভাইয়ার কেমন লাগে, ভাইয়ার কেমন লাগে দেখি তো। আসো এদিকে আসো। ওই শুধু এমনি না, এমনি এমনি আসো।
দাঁড়া
একটা একটা কোরআন তুলে শোনা, আসো এদিকে আসো। গলায় গলায় এমনি দেয় না।
আছে।
এই যে তোমারও আ এই যে দুজন মারামারি লাগাইছে, দুজন মারামারি লাগাইছে। আচ্ছা তাহলে বাবা শোনো, বাবা
আজকে কালকে মানে
বাবা বলো ছোট একটা কোরআন তাহলে শোনা যেত। এই যে মা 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 ও মা, এই যে ঘুমাইতে এসে শান্তি নাই, দুইজনে ধরে রাখছে আমারে। এই যে একজনের দিকে একজনের দিকে। মা মাথায় দিবা, মাথায় দিবা, আসো বাবা দিয়ে দিয়ে আসো, আসো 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 বাবা দিয়ে দিয়ে। এই যে বাবা দিয়ে দিয়ে, এই যে হয়েছে হয়েছে, আসো আসো আসো, এই যে হয়েছে, ঠিক আছে। তোমার কি মুখস্থ হয়েছে? মুখস্থ হয়েছে? ওইসব তো এটা বাইরে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে মা।
আগে থেকেই তো মুখস্থ।
আচ্ছা এই যে আসো, এখন দেখো, এখন দেখো, এই যে এরকম ভাবে থাক, এরকম ভাবে থাক। হয়েছে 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 বাবা, এখন বলো বলো তাড়াতাড়ি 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 বলো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা হাসাদ না ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা হাসাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি
ভুল হয় তো তোমার,
এটা না না কুল
অনেক ভুল হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা মুখস্থ করে ভালো মুখস্থ করে রে।
না কুল আউযু কুল আউযু বিরাব্বিল
আচ্ছা এখন বাবাকে ঘুমাইতে দাও, বাবাকে ঘুমাইতে দাও। বাবা ঘুমায়, বাবা অনেক ঘুমে ধরছে, ঘুমাই বাবা। যা মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
কুল আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বাস সবাই ভালো থাকেন, টাটা টাটা টাটা।
আসসালামু আলাইকুম।
এই যে এই যে আমার দিক তাকাও মা। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে ঘুমাইতেছে কি বলবো আর, ঘুমাইতে ঘুমাইতে আসছি দেখেন দুইজন দুই পাশে। ঠিক আছে মা, ঠিক আছে, চলো আমরা ঘুমাই এখন, ঘুমাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।